আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা নিয়মিত আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যার সমাধান করে থাকি, সমাধান করব। আমাদের এই অঙ্কে বলা হয়েছে উৎপাদককে, প্রথমে বলা হয়েছে উৎপাদকের বিশ্লেষণ করতে। উৎপাদকের বিশ্লেষণের ক্ষেত্রে আমরা কি করি, হয় সূত্র অ্যাপ্লাই করি, না হয় মিডল টার্ম বা মিডল ব্রেক করি, না হয় ঘন সূত্র অ্যাপ্লাই করি অথবা বর্গের সূত্র অ্যাপ্লাই করি, মূলত এগুলোই। তো এখানে আমাদের বলা হচ্ছে B square minus one plus two C minus C square. তো এখানে কিভাবে সূত্রে রূপান্তর করা যায় বা কিভাবে জিনিসটাকে সিম্পলিফাই করা যায় সেটা একটু ভেবে দেখতে হবে। এখানে আছে কি C square two C one, তার মানে এদের মধ্যবর্তী একটা ইন্টারনাল রিলেশন আছে, কিন্তু বি স্কোয়ার এর সাথে এদের সম্পর্ক নাই। যেহেতু সম্পর্ক নাই আমি বি স্কোয়ারকে আলাদা করি, বি স্কোয়ারকে আলাদা করলাম। এরপর আমার যে ঘাত বেশি সে ঘাতকে আগে লিখবো, তাহলে সি স্কোয়ার আগে লিখবো, তারপরে টু সি, তারপরে মাইনাস ওয়ান। কিন্তু A square minus two A square plus two A B minus B square এরকম কোনো শর্ত সূত্র আমরা জানি না। তাহলে সূত্রকে রূপান্তর করার জন্য আমাদের কি একটা কমন নিতে হবে, কিছু একটা। তো আমরা কমন নেব, তো বি স্কোয়ার, আমি যদি মাইনাস কমন নিই, এখানে মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে এখানে হয় সি স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস টু সি মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। কমন নেওয়ার পরে আমাদের এই অবস্থা দাঁড়াইছে। এবার আমরা কি করতে পারি, বি স্কোয়ার মাইনাস এই জিনিসটাকে সূত্রে রূপান্তর করতে পারি। তাহলে A square minus two A B plus B square সূত্র কি, A minus B whole square. এখানে বি স্কোয়ার, আমি যদি বি কে এ ধরি তার মানে A square minus B square অবস্থায় আছে। সূত্র আমরা পাই A square minus B square মানে A plus B into A minus B, তাহলে A plus B into A minus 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 plus one. এটি আমাদের নির্ণয় উৎপাদকের বিশ্লেষণের সমাধান। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পারছেন। এখন আমরা খ নম্বর যে সমস্যা আছে তার সমাধান করব। আমাদের খ নম্বরে বলা হচ্ছে পি অফ এ প্রাইম, অর্থাৎ এ এর উপসেটগুলো আমাকে বের করতে হবে। তো এ মানে এখানে কি আছে, এ এর সাথে সম্পর্কিত উদ্দীপকে কি আছে, হ্যাঁ এখানে আছে। এর সাথে সম্পর্কিত উদ্দীপকটি হলো X element of N such that x square minus three x plus two equal zero. এছাড়া আচ্ছা আমি এ যদি এখান থেকে পাই, এর একটা মান পাবো, কিন্তু আমার তো আছে প্রশ্নে A prime. A prime A prime করার জন্য কি লাগে? এ প্রাইম মানে কি you minus এ, অর্থাৎ সার্বিক সেট থেকে আমি এ বাদ দেবো। তো সার্বিক সেট আমার বের করতে হবে, সার্বিক সেট বের করতে হবে। সার্বিক সেট কি আছে এখানে বলা আছে? সার্বিক সেটটা হলো x element of N such that x মৌলিক সংখ্যা এবং এক্স এর মান কি হবে সাত থেকে ছোট অথবা সাত পর্যন্ত হইতে পারে। তো আমাদের আমরা ডিরেক্টলি লিখতে পারি ইউ সমান আমরা কি পাইছি, তাহলে সাত থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো কি কি আছে? টু আছে, থ্রি আছে, ফাইভ আছে, আর কিছু কি আছে? না, আর কিছু নাই। যেহেতু আমাকে বলা হয়েছে যে সাত থেকে ছোটও নেওয়া যাবে, সাতও নেওয়া যাবে, তো সাত নিজেও একটা মৌলিক সংখ্যা, সাতও নিতে পারি আমরা, নিলাম। এখন প্রশ্ন হলো মৌলিক সংখ্যা জিনিসটা কি? মৌলিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ যায় না, তাকে আমরা বলতে পারি মৌলিক সংখ্যা। তাহলে আমাদের এখানে দেখেন প্রত্যেকটা সংখ্যাকে আমি শুধুমাত্র ওই সংখ্যা, অর্থাৎ আমি যদি পাঁচকে ভাগ করতে চাই অবশ্যই পাঁচ এবং এক ছাড়া অন্য কিছুতে আমি পাঁচকে ভাগ করতে পারবো না। একইভাবে সাত, একইভাবে তিন এবং দুই। তাহলে যেহেতু এগুলোকে ওই নিজের সংখ্যা এবং এক ছাড়া অন্য কিছুতে ভাগ করা যায় না, তো এরা প্রত্যেকেই মৌলিক সংখ্যা। এদের মানগুলো হলো two, three, five and seven. আচ্ছা, এইবার এ সেটের আমাকে এ সেটে কোনো নির্দিষ্ট মান দেওয়া নাই, শর্ত দেওয়া নাই, কি দেওয়া আছে? একটা সমীকরণ দেওয়া আছে। তাহলে এই সমীকরণটা কি করতেছে? এ কে বর্ণনা করতেছে। তাহলে আমি লিখতে পারি এ সেটের বর্ণনাকারী বর্ণনাকারী সমীকরণ, এ সেটের বর্ণনাকারী সমীকরণটা কি আছে আমাদের? X square minus three x plus two equal zero. তাহলে আমি যদি এক্স স্কোয়ার এবং টু গুণ করি তাহলে কি পাচ্ছি? Two x square. Two x square কে বিশ্লেষণ করলে পাবো টু এক্স এবং এক্স। আমি যদি টু এক্স এবং এক্স কে যোগ করি তাহলে আমার থ্রি এক্স পাওয়া সম্ভব, এবং টু এক্স এবং এক্স গুণ করলে আমি টু এক্স স্কোয়ার পেতে পারি। তো এইভাবে আমরা এই প্রসেস অনুযায়ী লিখতে পারি যে x square minus two x minus x plus two equal zero. এখান থেকে আমরা পাচ্ছি এক্স কমন নিলে x minus two minus one common নিলে এক্স প্লাস মাইনাস মাইনাস টু পাবো। তাহলে আমরা পাচ্ছি x minus two into x minus one. অতএব আমি কি এক্স এর যে ভ্যালুগুলো পাবো, অর্থাৎ অতএব এক্স ইকুয়াল টু আমি পাচ্ছি, আচ্ছা আমরা ওটা পরে লিখবো, আগে লিখবো হয় x minus two equal zero অথবা X minus one equal zero. তাহলে অতএব এক্স সমান কি পাই আমি টু, অতএব এক্স ইকুয়াল টু পাচ্ছি ওয়ান। তাহলে এক্স এর ভ্যালু গুলো আমার কি হচ্ছে, এক্স এর ভ্যালু গুলো আমি পাচ্ছি এখানে এক্স ইকুয়াল টু আমি পাচ্ছি ওয়ান এবং টু। আচ্ছা, এক্স এর ভ্যালু গুলো পাচ্ছি আমি ওয়ান এবং টু। এই এক্স এর ভ্যালু যদি ওয়ান এবং টু হয় তাহলে আমার নির্ণয় এ সেটের মান কি হবে, নির্ণয় এ সেটের মান হবে হলো ওয়ান টু। যেহেতু সেট আমরা উল্লেখ করবো এই জন্য সেকেন্ড ব্র্যাকেট, এটা সেট উল্লেখ করি না এখানে, এই জন্য সেকেন্ড ব্র্যাকেট আমরা ভ্যানিশ করছি, সেকেন্ড ব্র্যাকেট দিই নাই। আচ্ছা, এবার আমাদের কি বলছে, আমরা এর মান পেয়ে গেছি। এখন পাওয়ার অফ এ বা power sorry power of এ না, আমাকে পাওয়ার অফ এ প্রাইম বের করতে হবে। পাওয়ার অফ এ প্রাইমের আগে আমাকে এ প্রাইম বের করতে হবে। তাহলে আমরা জানি, আমরা কি জানি এ প্রাইম মানে হলো you you minus এ। তাহলে ইউ এর মান কি কি পাইছি আমরা, two three five seven, two three five and seven. এর মান পাইছি ওয়ান টু। তাহলে ওয়ান টুর সাথে আমাকে যেগুলো মিলবে সেগুলো বাদ যাবে। তাহলে এখানে ওয়ান টু তো নিজে বাদ যাবে, ওয়ান টুর সঙ্গে মিলে যায় এমন কিছু বাদ যাবে। তাহলে এখানে আমাদের কি ওয়ান টু এর সাথে শুধু টু মিলে, তাহলে টু এখান থেকে বাদ যাবে, কি থাকবে থ্রি থাকবে, ফাইভ থাকবে, সেভেন থাকবে। এই জিনিসটা আমরা আরো সহজভাবে বুঝতে পারি। আমরা অনেক সময় বাজারে গিয়ে জিনিসপাতি জিনিস কিনি, বিভিন্ন ধরনের জিনিস কিনি, আলু বেগুন পটল এগুলো বিভিন্ন সবজি কিনি। এখন যে সবজিটা পচা থাকে সেই সবজি যদি পচে যদি অন্য কোনো পচা সবজির সঙ্গে কাছে থাকে বা সংস্পর্শে থাকে তাহলে কি হয়, ভালো সবজিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো মনে করি ওয়ান টু হলো পচা সবজি বা পচা বেগুন বা পচা আলু। এই পচা আলু ও তো নিজে বাদ, ওর সাথে যাই মিলবে বা ভালো জিনিসের সঙ্গে যদি সংস্পর্শ থাকে সে কি হবে, ভালো জিনিসটাও পচে যাবে। তার মানে এখানে পচা বেগুনের সাথে বা আলুর সাথে কি মিলছে, টু মিলছে, তার মানে টু ও বাদ যাবে। তাহলে কি থাকবে, থ্রি ফাইভ এবং সেভেন থাকবে। এখন আমরা কি করব, এই থ্রি ফাইভ এবং সেভেন এর উপসেট বের করব। তাহলে থ্রি ফাইভ এবং সেভেন এর উপসেট বের করার জন্য আমাদের কি করতে হবে, অতএব পি অফ এ প্রাইম তো বন্ধুরা, পাওয়ার অফ এ প্রাইম আমরা কি পাচ্ছি? টু পাবো, থ্রি পাবো, ফাইভ পাবো, সরি সরি আমাদের পাওয়ার অফ এ প্রাইম কি হবে? থ্রি ফাইভ সেভেন। তাহলে three five seven three five seven three five সেভেনের আমার উপসেট বের করতে হবে। এখানে উপাদান কয়টা আছে বন্ধুরা? উপাদান আছে তিনটা। তাহলে আমি যদি কি করি, পাওয়ার অফ যে কোনো সেটের পাওয়ার কি করে, এটা to the power two to the power n কে সমর্থন করে। আমাদের এখানে পাওয়ার অফ এ প্রাইম মানে এ এর উপাদান যে কয়টা থাকবে সেই মানটা আমরা করব কি টুর উপর বসাই, দেখি কত হয়। তাহলে এর মান পাইছি তিনটা, তাহলে টুর উপর থ্রি দিলে কত হয়? আট। তাহলে আমাদের এই এ প্রাইমের পাওয়ার অফ এ প্রাইম বের হবে আটটা। আটটা কিভাবে বের হয় দেখি আমরা। তো প্রথমে আছে আমাদের কি থ্রি আছে, তারপর কি আছে ফাইভ আছে, তারপর সেভেন আছে, এরপর three five three seven three five seven three five পাইছি, থ্রি সেভেন পাইছি, আর কি লাগে একটা, আরেকটা পাবো আমরা ফাইভ সেভেন একটা পাবো, তারপর থ্রি ফাইভ সেভেন পাবো, তারপর আরেকটা কি পাবো আমরা ফাঁকা সেট পাবো। তাহলে কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। এটাই আমার নির্ণয় মান নির্ণয়। আশা করি অঙ্কটা সুন্দরভাবে বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা কি করব, গ নাম্বার অঙ্কটা সমাধান করব। তার আগে বলে রাখি, Solving point at Antor চ্যানেলটি একটা শিক্ষামূলক চ্যানেল চ্যানেল। তো আপনাদের যদি ভালো লাগে আমাদের কন্টেন্ট, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।